সম্প্রতি খুব জাঁকজমক করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বাংলা সিরিয়ালের দুই জনপ্রিয় তারকা। বিয়ে করলেন বহু বছরের প্রেমিক প্রেমিকা rubel দাস এবং শ্বেতা ভট্টাচার্য। একজন হলেন নিমফুলের মধু ধারাবাহিকের নায়ক এবং আরেকজন হলেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়িকা। বহু বছর ধরে বাস্তবে প্রেম করছিলেন তারা। ফাইনালি তারা সাত পাকে বাঁধা পড়লেন। খুবই জাঁকজমক করে বিয়ে হলো তাদের। বিয়েতে উপস্থিত ছিলেন বাংলা সিরিয়ালের বহু জনপ্রিয় তারকারা। এই মুহূর্তে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে আমরা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি। সেই কারণেই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে সকল তারকারাই বিয়েতে নিমন্ত্রিত ছিলেন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের পুরো ইউনিটকেই বিয়ের অনুষ্ঠানে দেখা গেল। ওদিকে অভিনেতা rubel দাস এখন নিমফুলের মধু ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করছেন। তাই নিমফুলের মধু ধারাবাহিকের অনেক তারকাদেরও বিয়ের অনুষ্ঠানে দেখা গেল, কিন্তু দেখা গেল না নিমফুলের মধু ধারাবাহিকের নায়িকা পর্ণা অর্থাৎ অভিনেত্রী pallavi sharma কে। rubel শ্বেতার বিয়েতে অভিনেত্রী pallavi sharma কে না দেখতে পেয়ে অনেক দর্শকদের মনে অনেক প্রশ্ন উঠছে। অনেকেই বলছে যে কেন অভিনেত্রী pallavi sharma বিয়ের অনুষ্ঠানে গেলেন না, তাহলে কি অভিনেত্রীকে নিমন্ত্রণ করা হয়নি, নাকি এর পেছনে অন্য কোনো বড় কারণ রয়েছে? দর্শকরা এই নিয়ে অনেক রকম চিন্তাভাবনা করছে। তবে আপনাদেরকে বলে দিই যে এই নিয়ে কোনো চিন্তাভাবনা করা দরকার নেই, কারণ বিয়ের দিন বেশিরভাগ মেয়ের দিকের লোকেরাই নিমন্ত্রিত ছিলেন, মানে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের পরিচিতরাই নিমন্ত্রিত ছিলেন। তাই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে সকল তারকাদের সেদিন দেখা গেছে। ওদিকে অভিনেত্রী pallavi sharma তো নিমফুলের মধু ধারাবাহিকে কাজ করেন, মানে তিনি ছেলের পরিচিতা, তাই অভিনেত্রী রিসেপশনের দিন নিমন্ত্রিত, মানে বৌভাতের দিন তার নিমন্ত্রণ রয়েছে। আর বৌভাতের দিন অভিনেত্রী pallavi sharma কে আমরা দেখতে পাবো। এমনকি নিমফুলের মধু ধারাবাহিকের অধিকাংশ তারকাদেরই বৌভাতের দিনই নিমন্ত্রণ রয়েছে। তাই শুধু pallavi sharma নয়, নিমফুলের মধু ধারাবাহিকের অনেক তারকাদেরই বিয়ের দিন দেখা যায়নি। আর অভিনেত্রী pallavi sharma নিজেও একটি ইন্টারভিউতে জানিয়ে দিয়েছেন যে তিনি বৌভাতে যাবেন, বৌভাতে তার নিমন্ত্রণ রয়েছে।